জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্টটা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তো এই রেজাল্টটা অনেকের কিন্তু খারাপ এসেছে, আবার অনেকের ভালো এসেছে, বা অনেকে আবার এক দুইটা সাবজেক্টে ফেল করেছে। এক্ষেত্রে এখন করণীয়টা কি? তো তোমাদের মধ্যে অনেকে আমরা দেখেছি তোমাদের যেই প্রত্যাশিত যে রেজাল্টটা সেটা অনেকের কিন্তু আসে নাই, অর্থাৎ তোমরা কিন্তু পাস করে গিয়েছো, কিন্তু বেশ কিছু সাবজেক্ট রয়েছে যে বিষয়গুলিতে তোমাদের রেজাল্টটা অনেকটাই কম এসেছে। এক্ষেত্রে এখন তোমাদের করণীয় কী? এছাড়া তোমাদের মধ্যে আবার অনেকে কিন্তু দেখা যাচ্ছে এক দুইটা সাবজেক্টে কিন্তু তোমাদের এফ চলে আসছে, অর্থাৎ ফেল আসছে। এখন তোমাদের এই পুরো বিষয়গুলিকে তোমাদের করণীয় কী বা এই বিষয়গুলিকে তোমরা কীভাবে ওভারকাম করবে, এই পুরো বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে ইন ডিটেলে কথা বলবো। এমনকি যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, যাতে করে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হবে। তো আশা করছি তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা হেল্পফুল রয়েছে। সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই সম্পূর্ণ অবধি দেখতে হবে। ওকে, আশা করব তোমরা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবে। আমরা চলে যাব মেন যে মূল যে আলোচনা রয়েছে সেখানটাতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্রতিনিয়ত এরকম হেল্পফুল কন্টেন্টগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো এখন আমরা আসি প্রথমত এখানে আমরা দুইটা স্টেজে ব্যাক করেছি। একটা হচ্ছে যাদের রেজাল্টটা আসছে, অর্থাৎ যাদের রেজাল্ট ফার্স্ট আসছে কিন্তু প্রত্যাশিত রেজাল্ট নেই, তো তারা আসলে কী করবে। দ্বিতীয়ত যারা আসলে এক দুইটা সাবজেক্টে ফেল করেছে তাদের করণীয় কি, এমনকি এই বিষয়গুলি কীভাবে ওভারকাম করবে। ওকে, তো প্রথম আমরা বলছি যাদের রেজাল্টটা আসছে এমনকি তাদের রেজাল্ট আসলে কম আসছে বা প্রত্যাশিত রেজাল্ট নেই, সেই ক্ষেত্রে তোমাদের এখন করণীয় কাজ হচ্ছে তোমাদেরকে একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া হবে। যদি মনে হয় যে যেই সাবজেক্টগুলিতে রেজাল্টটা কম আসছে ওই সাবজেক্টগুলিতে তুমি রেজাল্টটাকে পরিবর্তন করার জন্য board challenge কিন্তু করতে হবে। অবশ্যই এটাকে ভালোভাবে চেক আউট করে নিতে হবে যেই অ্যাডমিট কার্ড রয়েছে সেই সাবজেক্টগুলি থেকে বা তোমার যে রেজাল্টটা আসছে সেটাকে অবশ্যই তোমার এটা মনে করতে হবে যে আসলে এক্সামটা কেমন হয়েছে। সেই এক্সামটা যদি ভালো হয়ে থাকে, এমনকি সেই রেজাল্টটা যদি কম এসে থাকে, অবশ্যই অবশ্যই 100% তোমাদেরকে board challenge বা খাতা যে পুনর্নিরীক্ষণ সেটার জন্য আবেদন করতে হবে। তো আবেদনটুকু দেখা যাচ্ছে এখানে নির্দিষ্ট একটা ফি দিতে হয়, এমনকি যে আবেদনের যে সময়সীমা রয়েছে এই বিষয়গুলো আমরা একদম ভিডিওর শেষের দিকে বলে দেবো। এটি হচ্ছে এখন ম্যান্ডেটরি বা প্রাইমারি যে কাজটা হচ্ছে এটা করলে দেখা যাচ্ছে তোমাদের রেজাল্টটা কিন্তু যাদের রেজাল্টের একটু সংকট রয়েছে বা রেজাল্ট নিয়ে একটু হতাশা রয়েছে বা রেজাল্টটার একটু কম এসেছে, তোমাদের এটা আশা করছি তোমাদের এটা সলভ আউট হয়ে যাবে। এছাড়া এখানে আরেকটি তোমাদেরকে গুড নিউজ দিয়ে দিই, তোমাদের এই বছরে board challenge তোমরা যারা করবে সেক্ষেত্রে তোমাদের এই খাতাগুলি একদম প্রপারলি A to Z প্রথম থেকে শেষ অবধি তোমাদের খাতাগুলিকে দেখা হবে। কিন্তু বিভিন্ন এর আগের বছরগুলিতে যখন খাতাগুলি দেখা হতো সেখানে কিন্তু মার্কগুলিকে শুধু এখানে টেনে টেনে দেখা হতো, এমনকি হিসাব করা হতো, তারপরে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ করা হতো। কিন্তু এই বছরে নতুন যে ভিসি রয়েছে তো ইনি কিন্তু একটা নির্দেশনা দিয়ে দিয়েছে। আমরা গত ফোর্থ ইয়ার রেজাল্ট দেখেছি, সেভাবে কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলিকে একদম খাতাসহ A to Z তারা কোন জায়গা থেকে কীরকম মার্ক পাচ্ছে বা A to Z অর্থাৎ প্রথম থেকে প্রথম প্রশ্ন থেকে শুরু করে লাস্ট যে প্রশ্নগুলো রয়েছে A to Z সেই খাতাগুলিকে দেখা হয়েছে, একদম সঠিকভাবে পরীক্ষার যে পুনর্নিরীক্ষণ সেটা কিন্তু চালিয়েছে। কিন্তু আগে যেভাবে খাতাগুলোকে দেখা হতো পুনর্মূল্যায়ন যেটাকে বলা হয়, অর্থাৎ সেইখানে কোনো প্রকার খাতা চেক করা হতো না, জাস্ট নাম্বারগুলিকে চেক করা হতো, নাম্বারগুলিকে হিসাব করা হতো, এইভাবে বোর্ড চেঞ্জের রেজাল্ট দিত। কিন্তু এখন খাতাগুলিকে ভালোভাবে দেখা হবে। যদি তোমার পরীক্ষাটা ভালো হয় অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্টটা সেটা অবশ্যই পরিবর্তন হয়ে আসবে, এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। তো তোমরা যারা এই বিষয়ে একটু ভালোভাবে চেক আউট করে নিবে তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছিল বা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা আসছে কিনা। যদি না আসে অবশ্যই তোমরা বোর্ড চেঞ্জ করবে নির্ধারিত সময়ের ভিতরে। তো কখন বোর্ড চেঞ্জ করবে এই বিষয়টা আমরা বলে দেবো, কত টাকা লাগবে প্রতি সাবজেক্ট প্রতি, এই বিষয়টা আমরা একটু পরে বলে দিচ্ছি। এখন আসি তোমাদের যাদের মধ্যে আসলে ফেল রয়েছে, তোমরা কিন্তু অনেকে দেখা যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্টগুলোকে পাবলিশ করা থাকে সেইখানে অনেকেই কিন্তু পাস আসার কথা কিন্তু ফেল চলে আসে। তো আনফর্চুনেটলি অনেক রেজাল্টই এরকম হয়, কিন্তু board challenge করার পরে গিয়ে দেখা যাচ্ছে তাদের রেজাল্টটা আবার পরিবর্তন হয়ে আসতেছে। তো এই বিষয়গুলো তোমাদেরকেও সেম কাজ করতে হবে। যাদের আসলে এই বিষয়ে একটু ডাউট রয়েছে বা একদম শিওর একটা তোমাদের একটা কনফিডেন্স একটা ব্যাপার স্যাপার রয়েছে, তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, অবশ্যই তোমরা যাদের পরীক্ষার যা রেজাল্টটা পরিবর্তন হতে পারে বা তোমাদের পরীক্ষার উপর এই পুরো বিষয়টি কিন্তু নির্ভর করছে। তো এখানে তোমাদের যে কাজটা করতে হবে, তো তাদের মতোই বোর্ড চেঞ্জ করতে হবে। তো তোমাদের রেজাল্টটাকে পরিবর্তন করার জন্য তোমাদের একটা নির্দিষ্ট একটা সময়সীমা দেওয়া হবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা, অর্থাৎ রেজাল্টের পরবর্তী 2 দিন পরে কিন্তু এই যে বোর্ড চ্যালেঞ্জের যে নোটিশ সেটা কিন্তু দেওয়া হয়। এখানে তোমাদের 15 থেকে 20 দিন সময় দেওয়া হবে বোর্ড চেঞ্জ করার জন্য। এই সময়ের ভিতরে তোমাদেরকে বোর্ড চেঞ্জ করতে পারবে। তো বোর্ড চেঞ্জটা করার পরবর্তী সময় কিন্তু তোমাদের একটা নির্দিষ্ট সময়ের ভিতরে তোমাদের বোর্ড চেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে। ওকে, তো এখন আসি তোমাদের প্রতি সাবজেক্টে বোর্ড চেঞ্জ করার জন্য কত টাকা লাগবে এই বিষয়টি। তো প্রতি সাবজেক্টে এখানে নির্ধারণ করা হয়েছে, আমরা এখানে গত টাইডের যে একটা রেজাল্ট দিয়েছে সেখানে আমরা দেখেছি প্রতি সাবজেক্ট প্রতি এখানে 1000 টাকার মতো এখানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের করার জন্য প্রতি সাবজেক্টের প্রয়োজন হচ্ছে। তো এই ক্ষেত্রে তোমাদের এই ফিটা তোমাদেরকে দিতে হচ্ছে। তো যেই যতটি তোমরা সাবজেক্ট করবে সেই ততটির একটা ফি নির্দিষ্ট পরিমাণে তোমাদেরকে সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে গিয়ে তোমরা কিন্তু দিতে পারবে। এছাড়া তোমরা কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও এটা ফিটা দিতে পারবে। এছাড়া তোমরা চাইলে কিন্তু নিজেরাও বোর্ড চেঞ্জ করতে পারবে, নিজেদের যে বোর্ড চেঞ্জগুলো রয়েছে সেই বিষয়গুলি। সেই জন্য এই বিষয়ে তোমরা যদি ভিডিও চাও তোমরা নিজেরা কীভাবে নিজেদের বোর্ড চেঞ্জটা করবে, এমনকি নিজেদের ফোন থেকে এই বিষয়ে ভিডিও চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাও, আমরা তোমাদেরকে পুরো বিষয়ে একদম ইন ডিটেলে ভিডিও করে জানানোর চেষ্টা করব। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে যে ইনফরমেশনগুলো রয়েছে অনেকটাই হেল্পফুল রয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দাও, চ্যানেল নতুন হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও নতুন আরেকটা ভিডিওতে। Till then take care and stay safe.